অটোম্যান সাম্রাজ্যের তৃতীয় সুলতানই হল সুলতান মুরাদ। হ্যাঁ বন্ধুরা, রহস্য জগতের এই পর্বে আমরা আপনাদের জানাতে চলেছি ওসমানীয় অটোম্যান সাম্রাজ্যের প্রথম সুলতান ওসমান গাজীর নাতি ও সুলতান ওরহান গাজীর পুত্র সুলতান মুরাদের ইতিহাস সম্পর্কে। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে স্ক্রিনে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন রহস্য জগতের সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। স্বাভাবিক নিয়মানুযায়ী সুলতান ওরহান গাজীর পর ওসমানী সাম্রাজ্যের সুলতানি দায়িত্ব নেওয়ার কথা ছিল সুলতান ওরহান গাজীর বড় ছেলে সুলাইমান পাশার। কিন্তু 1357 সালে ঘোড়া থেকে পড়ে গিয়ে সুলাইমানের মৃত্যু হয়। ফলে সুলতান ওরহান গাজীর মৃত্যুর পর তার রেখে যাওয়া বিশাল সাম্রাজ্য পরিচালনার হাল ধরেন সুলতান প্রথম মুরাদ। 1362 খ্রিস্টাব্দের মার্চ থেকে শুরু হয় প্রথম মুরাদের শাসনকাল। সুলতান মুরাদ রাজনৈতিক বিভিন্ন পরিস্থিতির চমৎকার বিচার বিশ্লেষণ করে সেই অনুযায়ী ভবিষ্যতের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণে ছিলেন অতুলনীয়। ধার্মিক সুলতান অন্যান্য ধর্মের প্রতিও ছিলেন যথেষ্ট সহনশীল। মুরাদের নেতৃত্বাধীন ওসমানীয় বাহিনী 1362 সালে আদ্রিয়ানোপল দখল করে নেয়। কনস্টান্টিনোপল ও থেসালোনিকার পর এটি ছিল বাইজেন্টাইনদের তৃতীয় বৃহত্তম শহর। ফলে এর দখল নিতে পারা ছিল ওসমানীয়দের জন্য বিশেষ কিছু। পরবর্তীতে শহরটির নাম পাল্টে রাখা হয় এডার্ন। আদ্রিয়ানোপল ওসমানী সাম্রাজ্যের অধীনে চলে আসার পর কনস্টান্টিনোপল থেকে ইউরোপ যাবার একটি গুরুত্বপূর্ণ মহাসড়ক বন্ধ হয়ে যায়। বিপুল সংখ্যক তুর্কি অভিবাসী তখন থ্রেসে বসতি করতে শুরু করে দেয়। সাম্রাজ্য বিস্তারের কার্যক্রম থেকে ওসমানীয়রাও থেমে থাকেনি। সার্বিয়া, বুলগেরিয়া ও বাইজান্টাইন সাম্রাজ্যে তাদের অভিযান চলতে থাকে। তাদের এক ক্রমশ বিস্তৃতি বেশ ত্রাসের সঞ্চার করেছিল বলকান অঞ্চলের রাজ্যগুলোতে। 1363 সালে বুলগেরিয়ার শহর প্লভদিভ চলে আসে ওসমানী সাম্রাজ্যের আওতায়। প্লভদিভের একটি দুর্গের কমান্ডার কোনো ক্রমে জীবন নিয়ে সার্বিয়ায় পালিয়ে যেতে সক্ষম হন। এরপরই তিনি ক্রমবর্ধমান ওসমানী সাম্রাজ্যের বিস্তার ঠেকাতে সার্বিয়ান ও বুলগেরিয়ান কর্তৃপক্ষের কাছে জোর মিনতি জানাতে থাকেন। না হলে যে অচিরেই দেশ দুটি ওসমানীয়দের অধীনে চলে যাবে এ বিষয়ে সতর্ক করতেও ভোলেননি সেই কমান্ডার। কমান্ডারের এমন সতর্ক বার্তায় কাজ হলো। দুটি দেশই একটি মিত্র শক্তি গঠন করে বলকান অঞ্চল থেকে ওসমানীয়দের হটিয়ে দিতে দৃঢ় প্রতিজ্ঞ হল। তখন পোপ হিসেবে দায়িত্ব পালন করছিলেন পঞ্চম আরবান। তার উৎসাহে ওয়ালাশিয়া ও বসনিয়া এ মিত্রশক্তিতে তাদের কিছু সেনা পাঠাতে রাজি হয়। অপরদিকে বলকান অঞ্চলে ক্ষমতা প্রতিষ্ঠার জন্য লড়তে থাকা হাঙ্গেরিও তাদের রাজা প্রথম লুইসের নেতৃত্বে এ অভিযানে সামিল হয়। প্রায় 60,000 সেনা সদস্যের বিশাল এক বাহিনী রওনা হয়ে গেল আদ্রিয়ানোপলের উদ্দেশ্যে। সুলতান মুরাদ তখন বাইজান্টাইন সেনাবাহিনীর কাতালান সৈন্যদের সাথে বিগাতে যুদ্ধরত ছিলেন। ওসমানীয়দের অধিকাংশ সৈন্যই তখন ছিল এশিয়া মাইনরে। রুমেলিয়ার সর্বাধিনায়ক লালা শাহিন পাশা সুলতানের কাছে তাই কিছু সেনার জন্য সাহায্য চেয়ে দূত পাঠালেন। একই সময়ে তিনি হাসি ইলবেকে একটি বাহিনীর অধিনায়ক নিযুক্ত করলেন, যাদের কাজ ছিল সেই মিত্রবাহিনীর গতিবিধি পর্যবেক্ষণ করা এবং প্রয়োজন মতো আক্রমণ করে তাদের অগ্রযাত্রার গতিকে ধীর করে দেয়া।
এত চেষ্টা করেও দমানো যায়নি মিত্রবাহিনীকে। বলতে গেলে কোনো রকম বাধা ছাড়াই তারা মারিৎসা নদীটি পার হয়ে যায় এবং সারায়াক পিনার গ্রামে ক্যাম্প স্থাপন করে। আদ্রিয়ানোপলের খুব কাছেই তারা এসে গিয়েছিল। এত দূর এসেও কোনো প্রতিরোধের সম্মুখীন না হয়ে তাদের নেতারা ভেবেছিল যে আদ্রিয়ানোপল দখল করা হয়তো খুব একটা কঠিন কিছু হবে না। তাই সেই রাতে তারা তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ল। এমনকি ক্যাম্পের প্রতিরক্ষার জন্য তেমন কোনো ব্যবস্থাও তারা নেয়নি। এটিই ছিল মিত্রবাহিনীর মস্ত বড় ভুল, কারণ দূর থেকে তাদের গতিবিধি ঠিকই নজরে রেখে চলেছিল হাসি ইলবের নেতৃত্বাধীন বাহিনী। শত্রুকে এতটা অরক্ষিত অবস্থায় পেয়ে আর তর সইছিল না হাসি ইলবের। সুলতানের কাছ থেকে সাহায্য আসার জন্য তাই আর অপেক্ষা করতে চাইলেন না তিনি, বরং রাতের আধার ঘনিয়ে আসার সাথে সাথেই আকিঞ্জিরা আক্রমণ করে বসল মিত্রবাহিনীর ক্যাম্পে। মিত্রবাহিনীর বিশাল সেনাবাহিনীর বিপরীতে ওসমানীয়দের পক্ষে ছিল মাত্র 10,000-এর মতো সেনা। তাই কিছুটা কৌশলের আশ্রয় নিলেন হাসি ইলবে। তিনি তার বাহিনীকে দুটো মশাল বহন করে আক্রমণ করতে বললেন, যাতে করে শত্রুরা ভাবে যে ওসমানীয়রা বুঝি দ্বিগুণ শক্তি নিয়ে আক্রমণ করেছে। আশ্চর্যজনকভাবে অধিনায়কের এই কৌশলটি কাজে লেগে গেল। ভর পেটে তন্দ্রাচ্ছন্ন চোখে এমন মারাত্মক আক্রমণ দেখে ভয় পেয়ে গেল মিত্রবাহিনীর সৈন্যরা। তারা ভেবেছিল যে সুলতান মুরাদ বুঝি বিশাল বড় এক বাহিনী নিয়ে তাদের আক্রমণ করেছেন। এ ভয়ে তারা যে পথ ধরে এসেছিল সেই পথ ধরেই আবার পালাতে শুরু করল। পলায়ন পর সৈন্যদের এক বড় অংশ মারিৎসা নদীতে ডুবে মারা যায়, যাদের অধিকাংশই ছিল সার্বিয়ান। হাসি ইলবের অসাধারণ রণকৌশলে এ যুদ্ধে জয়লাভ করে ওসমানীয় বাহিনী। আশ্চর্যজনক ব্যাপার হলো, অসাধারণ রণনৈপুণ্য প্রদর্শনের পরও এরপর মাত্র এক বছরের মতো পৃথিবীর আলো বাতাস গ্রহণ করতে পেরেছিলেন হাসি ইলবে, কারণ তার এই দক্ষতায় ঈর্ষান্বিত হয়ে লালা কামাল পাশা বিষ প্রয়োগ করে তাকে হত্যা করেন। আদ্রিয়ানোপলকে এই যুদ্ধের পরই ওসমানীয় সাম্রাজ্যের রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। 1371 সালের 27 সেপ্টেম্বর 20,000 থেকে 70,000 সদস্যের বিশাল এক সেনাবাহিনী নিয়ে মারিৎসার তীরে জড়ো হয় সার্বিয়ান বাহিনী। তাদের নেতৃত্বে ছিলেন রাজা ভুকাশিন মৃনাভচেভিচ এবং তার ভাই ডেসপট জোভান উগলোয়েশা। সেই তুলনায় ওসমানীয় বাহিনী ছিল একেবারেই ছোট। অধিকাংশ ঐতিহাসিকের মতে ওসমানীয় বাহিনীতে সেদিন মাত্র 800-র কাছাকাছি সেনা সদস্য ছিল। তাদের নেতৃত্বে ছিলেন লালা শাহিন পাশা এবং গাজী এভরেনস। সংখ্যালঘু হলেও ওসমানীয়দের রণকৌশলের কাছেই শেষ পর্যন্ত হার মানতে বাধ্য হয় সার্বিয়ানরা। শাহিন পাশার নেতৃত্বে ওসমানীয় বাহিনী রাতের আঁধারে অতর্কিত আক্রমণ চালালে পরাজিত হয় সুবিশাল সার্বিয়ান সেনাবাহিনী। যুদ্ধে রাজা ভুকাশিন এবং তার ভাই উগলোয়েশা দুজনেই নিহত হন। হাজার হাজার সার্বিয়ান সেনা সেদিন মারা পড়েছিল সুলতান প্রথম মুরাদের বাহিনীর হাতে। মারিৎসা নদীতে ডুবেও মারা গিয়েছিলেন অনেকে। হ্যারল্ড উইলিয়াম ভাজেইলের হিস্টোরি অফ সার্বিয়া বই থেকে জানা যায় যে মারিৎসা নদীর পানি সেদিন টকটকে লাল বর্ণ ধারণ করেছিল। এই যুদ্ধের ফলে মেসিডোনিয়া এবং গ্রিসের কিছু অংশ ওসমানীয় সাম্রাজ্যের অধীনে চলে আসে। আধুনিক গ্রিসের ড্রামা, কাভালা ও সেররাই শহরও কালক্রমে এ সাম্রাজ্যভুক্ত হয়।
1381 সালে ওসমানীয় সেনাবাহিনী সার্বিয়ার পেমোরাভলয়ে ও এর পার্শ্ববর্তী এলাকাসমূহে অভিযান চালায়। সেখানে তারা হত্যা ও লুণ্ঠনের লীলা খেলায় মেতে উঠেছিল। পরবর্তীতে তারা দুব্রাভনিকাতে হামলা চালালে তৎকালীন সার্বিয়ান শাসক লাজার বেবেল আনোভিচ তাদের পরাস্ত করেন। পরবর্তীতে আরও বড় বাহিনী নিয়ে 1386 সালে সুলতান প্রথম মুরাদ সার্বিয়ায় আক্রমণ চালান এবং নিস শহর জয় করে নেন। কারামানিদদের বিরুদ্ধে যুদ্ধেও ভাগ্য তার পক্ষেই ছিল। এসব যুদ্ধে সার্বিয়ান বেশ কিছু সামন্ত রাজ্যের রাজারা সুলতানের বাহিনীতে তাদের সেনাদের প্রেরণ করেছিলেন, কিন্তু তার আদেশ অমান্য করে সেনারা জনসাধারণের সম্পদ লুটপাট করায় বেজায় খেপে গিয়েছিলেন সুলতান মুরাদ। বেশ কিছু সেনাকে এ অপরাধে মৃত্যুদণ্ড দেওয়া হয়, যাদের মাঝে সামন্ত রাজ্যগুলো থেকে আসা সার্বিয়ার সেনারাও ছিলেন। নিজেদের সেনাদের এভাবে হারানোর ব্যাপারটি সহজভাবে নিতে পারেনি সেসব রাজ্যের রাজারা। তাই তারা নিজেদের পক্ষ পরিবর্তন করে লাজারের আনুগত্যতা মেনে নিলেন। ওদিকে একই সময়ে শকোডারের এক সামন্তরাজ মুরাদকে উদ্দেশ্য করে একটি চিঠি লিখেছিলেন। চিঠিতে তিনি সুলতানের আনুগত্য মেনে নেয়ার ব্যাপারে নিজের ইচ্ছা প্রকাশ করেন। এমনকি তার প্রতিরক্ষার্থে সুলতান বাহিনী পাঠালে তাদের সহায়তার আশ্বাসও দিয়েছিলেন তিনি। এমন চিঠি পেয়ে সুলতান চুপ থাকতে পারলেন না। তাই আকিঞ্জি কমান্ডার কুলা শাহিন বেকে তিনি তার দল নিয়ে সেই সামন্ত রাজার উদ্দেশ্যে রওনা হয়ে যেতে বললেন। শাহিন বে প্রায় 20,000 আকিঞ্জি সেনাকে নিয়ে সার্বিয়ায় প্রবেশ করলেন, কিন্তু সেখানে পৌঁছেই তিনি খবর পেলেন যে তার বাহিনীকে আক্রমণ করতে একত্রিত হয়েছে সার্বিয়ার সামন্ত রাজাগণ। এ খবর শুনে তিনি প্লচনিকের দিকে এগিয়ে গেলেন, কিন্তু সেখানে গিয়ে কোনো সৈন্য সমাবেশ দেখতে না পেয়ে তিনি ভাবলেন যে খবরটা হয়তো গুজব ছাড়া আর কিছুই ছিল না। ওদিকে শাহিন বের সাথে আসা সৈন্যদের ততক্ষণে ধৈর্যচ্যুতি ঘটে গেছে, ফলে নেতার আদেশ অমান্য করে প্রায় 18,000 সেনা পার্শ্ববর্তী গ্রামগুলোতে লুটপাট শুরু করে দিল। শাহিন বে তার অনুগত 2,000 সেনাসহ রয়ে গেলেন। এখানেই মস্ত বড় ভুলটি করেছিল ওসমানীয় সেনাবাহিনী, কারণ দূর থেকে ঠিকই তাদের উপর নজর রেখে চলেছিল শত্রুপক্ষ। হঠাৎ করেই ঝড়ের বেগে 30,000 শত্রু সেনা এসে চড়াও হলো ওসমানীয় বাহিনীর উপর। তাদের অধিকাংশই ছিল অশ্বারোহী নাইট এবং তীরন্দাজ সেনা। প্রথমেই তারা চড়াও হয় শাহিন বের সাথে থাকা 2,000 সেনার উপর। শুরুতে সামান্য প্রতিরোধ করতে পারলেও অল্প সময়ের মাঝেই ওসমানীয়দের সেই প্রতিরোধ তাসের ঘরের মতো ভেঙে পড়তে থাকে। যুদ্ধে মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়ে কোনো ক্রমে জীবন নিয়ে পালাতে সক্ষম হন শাহিন বে। এরপর সার্বিয়ান বাহিনী চড়াও হয় লুটপাটে ব্যস্ত থাকা সেই 18,000 সেনার উপর। নেতৃত্বহীন অগোছালো সেই বাহিনী কোনো কিছু বুঝে ওঠার আগেই কচু কাটা হতে শুরু করে সার্বিয়ান বাহিনীর হাতে। শেষ পর্যন্ত 20,000 থেকে মাত্র 5,000 ওসমানীয় সেনা প্রাণ নিয়ে বাড়ি ফিরতে পেরেছিল। সার্বিয়ান বাহিনীর ক্ষতির পরিমাণ ছিল খুবই কম। বসনিয়ার বিলেচা শহরে 1388 সালের 27 আগস্ট বসনিয়া ও ওসমানীয় বাহিনীর মাঝে বিলেচার যুদ্ধ সংগঠিত হয়। যুদ্ধে বসনীয় বাহিনীর নেতৃত্বে ছিলেন ভ্লাতকো ভুকোভিচ ও রাদিচ স্যাঙ্কোভিচ। অন্যদিকে ওসমানীয় বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন লালা শাহিন পাশা। যুদ্ধে সেনা সংখ্যার বিচারে পিছিয়ে ছিল বসনীয়রাই। তাদের পক্ষে ছিল প্রায় 7,000 সৈন্য, অপরপক্ষে ওসমানীয় বাহিনীতে ছিল প্রায় 18,000 সৈন্য। কিন্তু সৈন্য সংখ্যার আধিক্য ওসমানীয়দের জন্য কোনো সুফল বয়ে আনতে পারেনি, বরং প্লচনিকের যুদ্ধের পর এ যুদ্ধেও তারা পরাজিত হয়। শাহিন পাশা পালিয়ে জীবন রক্ষা করেন।
1389 সালে কসোভোর যুদ্ধে মুরাদের বাহিনী লাজারের নেতৃত্বাধীন সার্বিয়া ও তার মিত্রদের পরাজিত করে। সুলতান মুরাদ কখন ও কিভাবে নিহত হয়েছিলেন সে বিষয়ে ভিন্ন ভিন্ন সূত্রে ভিন্ন ভিন্ন বর্ণনা পাওয়া যায়। সমসাময়িক সূত্র অনুযায়ী যুদ্ধ শুরু হওয়ার পর লাজার ও মুরাদ উভয় যুদ্ধে নিহত হন। একটি পশ্চিমা সূত্র অনুযায়ী যুদ্ধ শুরু হওয়ার প্রথম দিকে মুরাদ সার্বীয় নাইট মিলস ওবিলিচের ছুরিকাঘাতে নিহত হন। অধিকাংশ উসমানীয় বিবরণ বলছে যুদ্ধ শেষ হওয়ার পর নিজের তাঁবুতে তিনি খুন হন। পরবর্তীতে যুদ্ধক্ষেত্রে সেনাদলের এক অংশের নেতৃত্বে থাকা তার জ্যেষ্ঠ পুত্র প্রথম বায়েজিদ সুলতানি দায়িত্ব গ্রহণ করেন। বন্ধুরা, এই সুলতান প্রথম বায়েজিদের ইতিহাস নিয়ে কথা বলবো আমাদের পরের ভিডিওতে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রহস্য জগতের সাথেই থাকুন। ধন্যবাদ।